আপনি কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর পিরোজালি ভর্তাপাড়া থেকে।
আচ্ছা, গাজীপুর থেকে আসছেন। ভাই, আমাদের সন্ধানটা আপনি প্রথমে কই থেকে পাইছিলেন?
আমি সন্তানটা পেলাম আমি ইউটিউব থেকে।
প্রথম পাইছিলেন হচ্ছে ইউটিউব থেকে, তাই না?
হ্যাঁ, ইউটিউব থেকে পাই।
মানে অনলাইনের মাধ্যমে আমাদের সন্ধানটা পেয়ে আপনি এখান থেকে এসে মেশিনটা ক্রয় করছিলেন।
হ্যাঁ, পরে থেকে এক বছরে মেশিনটা নিছি, একটা মেশিন, তাতে খুব সুন্দর ভালো চলে, মাটি ডেকারি পাউডারের মতো হয়ে যায়, ধুলার মতো সুন্দর, কাজ করতে খুব মজা পাই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মিনি পাওয়ার টিলার হলেও এর কাজটা অনেক করা যায়, তাই না?
যেই দেখে খালি আমার এটা খুব সুন্দর কাজ হয় ইনশাল্লাহ।
সব জায়গায় কি চাষ করা যায় ভাই?
একটা সব জায়গায় যায়, একটু হালকা কাদা যায়, একটা ফুল কাদাটা যায় না।
বুঝতে পারছি, মানে একবারে যেটা বেশি কাদা সেখানে একটু প্রবলেম হয়, তাও চাষটা করা যায়, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ,
এক্সট্রা যে ফালগুলো আছে এগুলো ফাল দেওয়া কি কাজ করা যায় সব তো আপনি শিখে উঠছেন, তাই না?
একটা কাজ দিয়ে মানে বেড করা যায়, একটা দিয়ে নিড়ানি যায়, একটা চাষ করা যায়।
বুঝতে পারছি। মেশিনটা কি সার্ভিস পেয়ে আপনি খুশি?
আমি খুবই খুশি ইনশাল্লাহ, খুবই খুশি। খুব সুন্দর কাজ হয়, এত সুন্দর কাজ বড় মেশিনও করতে পারে না।
প্রিয় দর্শক, আপনারা যে দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে যে 120 সিসি মিনি পাওয়ার টিলার, জি আরেকটা মেশিন নেবেন, তাই না?
আমি আর একটা মেশিন নিব। হ্যাঁ, আর একটা মেশিন নিব, এইটাই নেবো।
আবার একটু বড় নেবেন না কি এরকম মেশিন নেবেন?
মনে করি এটা চেপা চাপাই যে কাজ করানো যায়, বড়টাতে চেপা চাপাই কাজ করানো যায় না।
মানে বুঝতে পারছি, অনেক জায়গায় আছে যে মেশিন পৌঁছানো যায় না, সেই জায়গায় এগুলোতে কাজ করা যায়,
হ্যাঁ হ্যাঁ, আর এক লেবার মনে করেন এটা এদিকে ওদিকে নিয়ন জায়গা, আরাম পাওয়া যায় খুব।
হ্যাঁ, কাজ করে মজা পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, আরাম পাওয়া যায়
আচ্ছা ভাই, আমাদের থেকে মেশিনটা নিয়ে কি আমাদের কথার সাথে আপনি মিল পাইছেন নাকি প্রতারিত হয়েছেন?
ইনশাল্লাহ। আমি বিল পাইছি, একটু পার্টস গেলেও মনে করেন আপনার কাছে অনলাইনে নেওয়া যায়, এখন লাগে না।
আচ্ছা, পার্টসপাতির প্রয়োজন হলে আসতে হয় না, এখানে আমরা অনলাইনের মাধ্যমে আপনি অর্ডার করে নিতে পারেন আমাদের কাছ থেকে এবং সুলভ মূল্যে পেয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে পৌঁছে যায়।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে 120 সিসি মিনি পাওয়ার টিলারটা এই ভাইটি নিয়েছিল আমাদের থেকে, প্রায় এক বছর হচ্ছে, হওয়ার পরে তিনি আরেকটা মিনি পাওয়ার টিলার নেবে, যেন আমাদের অফিসে আবার আছে এবং আগের যে মেশিনটা আছে ওটা কিছু প্রবলেমের জন্য সার্ভিসে দিছে। তো আমাদের এখানে সার্ভিস প্লাস হচ্ছে মেশিন সব কিছুই অ্যাকুরেট পাওয়া যায়, মানে আপনাদের কোনো প্রবলেম ভোগান্তিতে পড়তে হবে না। একটা কাস্টমার মেশিন নেবে যে সার্ভিস কই থেকে পাবে, কারণ মেশিন বলতে সাধারণ কিছু ত্রুটি থাকতে পারে, কই থেকে সার্ভিস করবে এর সব নিয়ে চিন্তার কোনো বিষয় নাই, সব কিছু সার্ভিস আমরা দিয়ে থাকি।
হ্যাঁ, আমি একটা মেশিন আজকে সার্ভিস করবার আইছি, আর এটা মনে করেন নেব।
আচ্ছা আচ্ছা, যা ভাই, যারা মেশিন নিতে চাচ্ছে এই মেশিনগুলা তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ বলবো। আমার কাস্টমারে চাপিয়ে ধরছে, ভাই আমাকে আর একটা মেশিন এনে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই জন্য আজকে আইছি, যাচাই করে যাইতেছি, আর একটা মেশিন নেব
আচ্ছা, যারা মেশিন নেবে তারা লাভবান হতে পারবে তো?
ইনশাল্লাহ। মাবো সব কাজ করন যায়, ড্রেন বেড সব করন যায়।
আচ্ছা, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আপনারা যারা মেশিনটি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিনটি অনলাইন অর্ডার করতে পারেন।
আমি তো শশা ক্ষেত করি ভাই।
আর যারা অফলাইনে এসে সরাসরি মেশিন দেখে দেখে যেতে চান তারা বগুড়া এবং ঢাকা অফিসে আমাদের ভিজিট করতে পারেন। ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অপোজিটে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, বগুড়া সাজাপুর ফটকি সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতলা।